১৪ বছর পেরোলেও শারীরিক নির্যাতনের বিচার পাননি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তার দাবি, অন্যায় করলে তাকে গ্রেপ্তার করতে পারত পুলিশ, তা না করে উল্টো তার উপর হামলা উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে ওই সময় দায়িত্বরত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের দাবি, জনগণের জানমাল রক্ষার দায়িত্বই পালন করেছেন তারা। বিএনপির ওই নেতাই বরং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর আগে চড়াও হয়েছেন।
২০১১ সালের আজকের দিনে বিএনপির ডাকা হরতালে দলের সংসদ সদস্যদের মিছিল চলাকালে এভাবেই ধস্তাধস্তি হয় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে। এতে আহত হন তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। ওই দিন স্মরণে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভাও করেছে বিএনপি নেতারা, দাবি করেছে হামলার বিচারও। সেদিনে স্মৃতিচারণা করেন জয়নুল আবেদিন ফারুকও।
বিনা কারণে, বিনা উস্কানিতে যদি আজকে যারা আমার উপর আক্রমণ করেছে তারা যদি বলে আমি আগে করেছি, তাহলে আমাকে গ্রেপ্তার করতে হোক আর পারত, আইনের আওতায় নিতে পারত। কিন্তু আমার গায়ে আঘাত করা, একজন নির্বাচিত সংসদ সদস্যের উপর আঘাত করা কোনো পুলিশ পক্ষে সম্ভব হয়েছে কিনা আমি জানি না, কিন্তু সম্ভবপর হয়েছে এই সরকারের আমলে। সুবিচার জনগণের কাছে চাইব, ইনশাআল্লাহ কোনো না কোনো দিন একদিন এটা বিচারের আওতায় আনা হবে।
আর ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বললেন, আইনের বাইরে কিছুই করেননি তারা।
আমরা জনগণের জানমাল সম্পত্তি রক্ষা করবে, বাসে যেন আগুন লাগাতে না পারে সেদিকে আমরা ওই নেতাকে আমরা নিবৃত্ত করার চেষ্টা করেছি, কিন্তু উনি না শুনে উনি দৌড়ালেন বাসে আগুন দেওয়ার জন্য। সেটা আমরা নিবৃত্ত করলে পরবর্তী যে উনি অনেক ধরনের খারাপ আচরণ করেছেন এবং সর্বশেষ উনি আমাকে ধাক্কা দিয়ে আইল্যান্ডে ফেলে দিয়েছেন। এরপরে সবই আপনারা দেখেছেন। আসলে আমরা বিষয়টা আইনের বাইরে কিছুই করি নাই।
Zakaria Ahmed, DBC news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।